নমস্কার, দেখছেন republic bangla. জেলার আনাচে কানাচের সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে জেলা সদর শুরু করছি আমি সৃজিতা। সরকারি সাহায্য পাওয়ার নাম করে বিড়ি শ্রমিকের কার্ড করিয়ে দেওয়ার নাম করে প্রতারণা। এই ঘটনাটা ঘটেছে মানিকচকে নূরপুর ব্লকে। এলাকাবাসীরা প্রাথমিকভাবে বুঝে ফেলেন, তারা সন্দেহ করেন এবং এই সন্দেহ করার পরেই রীতিমতো ওই যুবককে ধরে ফেলে কান ধরে উঠবোস করানো হয়। অভিযুক্ত যুবকের নাম বিবেক মণ্ডল পারি। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও।
কি বিড়ির কার্ড করা আছে বাড়িতে? আমরা বললাম কি কার্ড আছে, তো বলছে কার্ডটা নিয়ে আসো। আমি বললাম কি কার্ড নিয়ে আসবো, আপনি কি নেবেন? বলছে এখন বইয়ের জেরক্স দাও আর ওই বিড়ির কার্ড দাও আর 360 টাকা করে দাও। আমি বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম, আমার বাড়িওয়ালা বলছে কি আমি মজদুর আছি, আমি টাকা দিতে পারবো না, ওগুলো করতে হবে না।
360 টাকা কি বলে নিয়েছিল টাকা আপনার?
6,500 টাকা ঢুকবে।
হ্যাঁ।
আমি লেখাপড়া ছেলে ভাই, এরকম করবো না। আমি একটা কোনো জব টব করবো, আমার এগুলো কাজ জিন্দগিতে করবো না, ঠিক আছে ভাই? বিবেক মন্ডল আমার নাম হলো মানিকচক, বাড়ি মানিকচক।
বাড়ি কোথায়? এগুলো কাজে কি করে যুক্ত হলা?
এটা কাজ আমি যুক্ত বলতে মানে আমার দাদা করতো, বাবুল মাস্টার, ও চাকরি করে প্রাইমারি।
কে দাদা? কি করে ও? কিসে চাকরি করে? তো প্রাইমারি করে, তো ইসে বিড়ি দালালি করে নাকি আবার?
ও না, ও করে না, ওর দুটা ভাইও করে।
তো তুমি কি করে করছো? তো তুমি আবার ওর ভাই হলা যে,
আমি ওর পিসির ছেলে হলাম,
তো তুমি এগুলো ব্যবসা কি করে করছো?
আমি করছি না এখন।
এদিকে সুতন্দ্রা খুনের 3 দিন পার, এখনো অবধি অধরা অভিযুক্তরা। ওই সাদা রঙের গাড়ির মালিক বাবলু যাদব এবং তার সঙ্গীদেরকে এখনো পুলিশ ধরতে পারেনি। যদিও বাবলু যাদবের বাড়িতে এসিবি কাঁকসা পৌঁছে যায় মঙ্গলবারই, কিন্তু অভিযুক্ত ধরার ক্ষেত্রে পুলিশের হাত এখনো অবধি খালি।
সুতন্দ্রা চ্যাটার্জি খুনে মঙ্গলবার তদন্ত ভার নিয়েছে সিআইডি, কিন্তু তারপরেও অধরা অভিযুক্তরা। 3 দিন পেরিয়ে গেলেও ঘাতক গাড়ির মালিক বাবলু যাদব এবং ঘটনার রাতে গাড়িতে থাকা একজনেরও টিকি ছুঁতে পারেনি পুলিশ।
তবে সুতন্দ্রার সহযাত্রী মন্টু ঘোষকে জিজ্ঞাসাবাদের জন্য আজ ডেকে পাঠায় পুলিশ। সেই মতো বুধবার বর্ধমানের বাসিন্দা মন্টু ঘোষ ও তার দাদা আসেন।
এই যে নীল গাড়ি, সেই নীল গাড়িতে কিন্তু মন্টু ঘোষ যে এই নীল গাড়িতে ছিলেন, জিজ্ঞাসাবাদ করার পর তাকে আজকে দুর্গাপুর আদালতে তোলা হয়েছে। এই গাড়িতে থাকা মন্টু ঘোষকে পুলিশ খুঁজে পাচ্ছে, অথচ আরেকটি গাড়ি যে ক্রেটা গাড়ি, সাদা গাড়ি, এই গাড়িতে থাকা যারা রয়েছেন তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ বা তাদেরকে আটক করা এখন অবধি কিন্তু কিছু করা হয়নি।
দুর্গাপুর মহকুমা আদালতে মন্টু ঘোষের গোপন জবানবন্দি নেওয়া হয়। অন্যদিকে সুতন্দ্রার বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কথা বলেন সুতন্দ্রার মায়ের সঙ্গে।
এখনো পর্যন্ত আমাদের কাছে খবর নেই যে এক্সইউভি যে গাড়িটি, তার চালক সহ যারা গাড়ির ভেতরে ছিলেন তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অপদার্থ পুলিশ বলবে না কি বলবে?
অভিযুক্তদের না ধরতে পারায় উঠে আসছে রাজনৈতিক যোগের তত্ত্ব। অভিযুক্ত বাবলু যাদব প্রভাবশালী ব্যবসায়ী বলে কি তাকে আইনের জালে তোলা যাচ্ছে না? সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
সুটকেসে কাঁসার বাসন আছে, এমনটাই ভ্যান চালককে বলেছিলেন অভিযুক্ত ফাল্গুনী এবং আরতি। ভ্যান চালক 150 টাকা চান, দিতে রাজি হননি এই ফাল্গুনী। তারপরে দরদাম করে 130 টাকায় রাজি হন। এই ভ্যান চালককে জিজ্ঞাসা করে একের পর এক তথ্য পাচ্ছে পুলিশ। আর গতকাল রাতেই মধ্যমগ্রামের বীরেশপল্লীতে এই ফাল্গুনীকে নিয়ে গিয়ে গোটা ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ।
দেহ লোপাটের ছক কষেই ভ্যানচালককে মধ্যমগ্রামের ভাড়া বাড়িতে নিয়ে গিয়েছিল ফাল্গুনীয় আরতি। ভারী ট্রলি ভ্যানে তোলা থেকে ট্রলি ব্যাগ নামানো। ভ্যানচালক ঘুণাক্ষরেও টের পাননি সেই নীল ট্রলিতেই রয়েছে টুকরো করা দেহ।
করছেন। ইতিমধ্যে যেই ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে সেই ভ্যান চালককে দফায় দফায় পুলিশের আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করেছেন। যদিও ভ্যান চালকের দাবি তিনি 130 টাকা ভাড়াতে তিনি ভ্যানে করে সেই বাড়ি থেকে তিনি যেই অর্থাৎ যে ট্রলি ব্যাগ করে নিয়ে যাওয়া হয়েছে দেহটি, একজন অপরিচিত ব্যক্তি এসে ভ্যানটি ভাড়া করেছেন, সেখান থেকে নিয়ে যান।
এখানে ভ্যান নিয়ে এক ভদ্রলোক আসলো দিতে, এসে আমাকে বললো তোমাকে ডাকছে ভ্যান নিয়ে যেতে হবে। আমি গেলাম, গিয়ে দেখি দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে চুড়িদার পরে, ওরা দাঁড়িয়ে আছে। আমি চলেন, তা বলছে না বাড়িতে ট্রলি ব্যাগ আছে, না আনতে হবে। এইদিকে একজন বসে আর ওই কোনো একজন, ওই দোতলা
তার কত টাকা ভাড়া দিয়েছিল?
130 টাকা ট্যাক্সি।
ট্যাক্সিতে? ট্যাক্সি দাঁড়িয়ে ছিল ওখানে?
কিন্তু স্বামীর সঙ্গে ফাল্গুনির বিবাহ বিচ্ছেদ মামলা চলছে, সেখানে দাঁড়িয়ে কেন পিসি শাশুড়ি তাহলে এই বাড়িতে আসতেন? যেই পিসি শাশুড়ি বাড়ি জানা যাচ্ছে যে নদিয়া জেলায়, অন্যদিকে পিসি শাশুড়ি বাবার বাড়ি যেটি আসামে জানা যাচ্ছে। ইতিমধ্যে আসাম পুলিশে তদন্ত করছেন গোটা বিষয়টা যে কি কারণে মূলত খুন করা।
পুলিশি তদন্তে উঠে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। বেশ কিছুদিন ধরেই পিসি শাশুড়ি সুমিতা ঘোষের সম্পত্তি হাতানোর চেষ্টা করছিল অভিযুক্ত ফাল্গুনী ও আরতি।
উত্তর 24 পরগনা মধ্যমগ্রাম থেকে টিটপ বিশ্বাস, republic Bangla.
মঙ্গলবারে পিপলস সমবায় ব্যাংকের মনোনয়ন ঘিরে তুমুল উত্তেজনা দেখেছে মেদিনীপুর। সিপিএম এবং তৃণমূলের বিবাদ হাতাহাতি থেকে মনোনয়ন জমা দিতে পারেনি সিপিএম। তারপর বুধবার সকাল থেকে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যে কোনো ধরনের জমায়েত নিষিদ্ধ করা হয়েছে।
পিপলস কোঅপারেটিভ ব্যাংকের মনোনয়ন পর্বকে ঘিরে গতকাল দফায় দফায় অশান্তি ছড়িয়েছিল মেদিনীপুর শহরে এবং আজ মনোনয়নের শেষ দিন এবং আজকে যেন কোনো অশান্তি না ছড়ায় সেই জন্য কিন্তু বাড়তি সতর্কতা পুলিশের।
2015-র পর 2025 নির্বাচন হচ্ছে এই সমবায় ব্যাংকে। তার আগে মনোনয়ন পর্বে নতুন করে অশান্তি এড়াতে তৎপর প্রশাসন।
ব্যারিকেডকে টপকেই কিন্তু যেতে হবে মনোনয়ন জমা দেওয়ার জন্য এবং ব্যারিকেডের আগে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পুলিশকর্মী মোতায়েন করা রয়েছে। যারা মনোনয়ন জমা দিতে যাবেন তারা কিন্তু ভেতরে যেতে পারবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং দেখাবো কোথাও কিন্তু কোনো জটলা সেভাবে করতে দেওয়া হচ্ছে না, পুরো এলাকা কিন্তু কার্যত ফাঁকা করে দিয়েছে পুলিশ।
ব্যাংকের 100 মিটারের মধ্যে জমায়েত নিষিদ্ধ করা হয়েছে।
গতকালের মতো যে ঘটনা সেই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় মূলত সেটাই কিন্তু মাথায় রাখা হচ্ছে। পুরো বিষয়টাই যেন সিস্টেমেটিক্যালি হয় সেটাই কিন্তু নজর রাখা হচ্ছে।
মঙ্গলবারের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থার দাবি শাসকদের।
এটা পরিকল্পিতভাবে সিপিএম চক্রান্ত করে এই ঘটনাটা ঘটিয়েছে এবং আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে অনুরোধ করেছি যে আমরা যেন প্রকৃত বিচার পাই।
গোটা ঘটনায় আদালতের দ্বারস্থ হতে চলেছে সিপিএম। 23 মার্চ মেদিনীপুরের পিপলস কোঅপারেটিভ ব্যাংকে ভোট। নির্বাচনের দিন নতুন করে কোনো হিংসা দেখতে হবে না তো মেদিনীপুরবাসীকে।
দিনভর চিত্রটা কি থাকে গ্রাউন্ড জিরো থেকে নজর রাখবো আমরা। ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla, মেদিনীপুর।
ফের বোমা উদ্ধার, ফের বীরভূম। বীরভূম থেকে ফের বোমা উদ্ধার হয়েছে। মূলত বোলপুরে একটি ঝোপ থেকে এই বোমা উদ্ধার হয়, তাজা বোমা উদ্ধার করা হয়। এই তাজা বোমা উদ্ধার হতেই ফের রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কেন্দ্র ডাঙ্গাল গ্রামে। পুলিশ সূত্রে খবর, 17টি বোমা ছড়িয়েছিল ঝোপের মধ্যে। কে বা কারা বোমাগুলি আনলো তাই নিয়েই তদন্তে রয়েছে পুলিশ।
এসব সবটাই বিরোধীদের চক্রান্ত, আর কিছুই নয়। আমাদের এসব বোম বারুদের দরকার হয় না। মানুষ তৃণমূলের সঙ্গেই ছিল, আছে এবং থাকবে। তারা দুশ্চিন্তায় ভুগছে, তারা পায়ের তলায় মাটি শক্ত করার জন্য তারা এইসব ঘটনা
তো বীরভূমটা বোম বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, স্বাভাবিকভাবে আমরা উদ্বিগ্ন। বোমা মানে তৃণমূল, আর তৃণমূল মানে বোমা। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় অনুরোধ যে আপনি বীরভূমের নামটা বীরভূম না রেখে বোমাভূম রেখে দিন। প্রত্যেক দিনই এখানে বোমা পাওয়া যাচ্ছে, আর বোমাটাই বীরভূম, বীরভূমটাই বোমা।
শিলিগুড়ির চিকেনস নেক এলাকা ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, আর এই এলাকায় যে জঙ্গিদের অন্যতম টার্গেট, এই কথা কেন্দ্র এবং এই রাজ্যের বিরোধী দল বারবার বলে এসেছে। কিন্তু রাজ্যের শাসক দলের তো সে বিষয়ে কোনো হেলদোল নেই। তবে এবার আর কোনো রাগঢাক নয়, খোদ তৃণমূলের তরফ থেকেই এবার এই বার্তা উঠে আসছে যে চিকেন স্নেককে ব্যবহার করে অনুপ্রবেশ ঘটছে আমাদের দেশে। দেখুন,
উত্তরবঙ্গের চিকেন নেক করিডোর, এই করিডোর ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ এই চিকেন নেক করিডোরের মধ্যে সমগ্র ভারতবর্ষের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ স্থাপন হয়। এই চিকেন নেক করিডোরে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মৌলবাদীরা সহ একাধিক জঙ্গি সংগঠনের টার্গেট। এই চিকেন নেক করিডোর নিয়েই ভারতবর্ষের বিভিন্ন এজেন্সি তারা কিন্তু সতর্ক করছেন ভারত সরকার কিংবা পশ্চিমবঙ্গ সরকারকে। এই চিকেন নেক করিডোরে বাড়ছে অনুপ্রবেশের ঘটনা, এমনটাই অভিযোগ তৃণমূল কর্মাধ্যক্ষার।
শিলিগুড়ি মহকুমা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের বাড়িতেই আস্তানা গেড়েছিলেন এক বাংলাদেশি। নিজের অভিজ্ঞতার কথা জানালেন খোদ তৃণমূল নেত্রী।
বাড়িতেই একজন পরিচারিকার কাজ করতে এসেছিলেন, সে আধার কার্ড নিয়ে এসেছিল। আধার কার্ডটা একদম নতুন বানানো ছিল। উনি যথেষ্ট একটু বয়স্ক মানুষ ছিলেন। তবে সে অস্বীকার করছিল যে কুচবিহার থেকে এসেছি বলছিল আমাকে। এইভাবে কথা বলতে বলতে সে স্বীকার করলো যে সে 3 মাস হলো এসছে, সে বাংলাদেশ থেকে এসছে।
এলাকায় বাংলাদেশিদের যে আনাগোনা বাড়ছে তা অজানা নয় শিলিগুড়িবাসীর কাছেও।
আমরা খুব চিন্তায় আছি। আমরা যেভাবে দেখছি চারিদিকে নতুন নতুন চেহারা দেখা যায়, তা কথাবার্তা মুখ খুললে বোঝা যায় যে তারা কোথা থেকে এসছে। তো এটা প্রশাসনের খুব তাড়াতাড়ি এটা নজর দেওয়া উচিত।
যারা বাইরে থেকে এসছে এবং ওই পার থেকে এসছে, তাদের দেখছি ফটাফট কিছু না ভাবে কিছু না ভাবে ফটাফট তাদের রেশন কার্ড, আধার কার্ড হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো খুব চক্ষু কটাক্ষ।
শাসক নেত্রীর মুখে অনুপ্রবেশ আতঙ্ক, কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
আমরা যারা বিরোধীরা আছি আমরা তো বলছি, আজকে সরকার পক্ষ বলতে বাধ্য হচ্ছে, খুব তাড়াতাড়ি দরকার একে বন্ধ করা।
এখন দেখার বিষয় কিভাবে এই ধরনের অনুপ্রবেশের ঘটনা আটকানো যায় এবং সম্পূর্ণ রকম ভাবে সিকিওর করা যায় ভারতবর্ষের চিকেন নেক করিডোর অর্থাৎ শিলিগুড়ি করিডোরকে। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, republic bangla.
দেখুন, অনুপ্রবেশে মরিয়া বাংলাদেশিরা। মূলত সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হিংসা তাণ্ডব লাগিয়ে রাখাটা একটা অভ্যাসে পরিণত করেছে ইউনূস বাহিনী। এবার মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্ত দিয়ে ফের অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফ সেই অনুপ্রবেশ আটকিয়ে দেয়। দেখুন সেই ছবি।
মুর্শিদাবাদের এই যে জলঙ্গি সীমান্ত, সেখানেই কিন্তু অনুপ্রবেশ করার চেষ্টা করেছিল কিছু দুষ্কৃতী এবং সেই সময় কিন্তু বিএসএফ সেই অনুপ্রবেশ রুখে দিয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা আমরা স্থানীয় সূত্রে এবং বিএসএফ এর একটি সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে বিএসএফ সেখানে কিন্তু অনুপ্রবেশ রুখতে কার্যত গুলি চালাতে বাধ্য হয়েছে, বেশ কয়েক রাউন্ড গুলি চালাতে হয়েছে বিএসএফ।
ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর পরপর গুলিতে লেজ গুটিয়ে পালিয়ে যায় অনুপ্রবেশকারীরা।
তারা কিন্তু কার্যত বিএসএফ এর চোখে ধুলো দিয়ে এই সীমান্তের যে কাঁটা তার, সেই সীমান্তের কাঁটা তার থেকে তারা কিন্তু পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিল এবং সেই সময় কিন্তু তাদেরকে আটকায় বিএসএফ। সেই সময় বিএসএফ এর সঙ্গে অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের সঙ্গে কিছুটা বচসা এবং তারপরেই যেটা দেখা যায় যে ধস্তাধস্তি পরিস্থিতি।
এর আগে মালদার সুখদেবপুর সীমান্তে একাধিকবার অশান্তি ছড়ানোর চেষ্টা করেছে বাংলাদেশিরা। বিএসএফ ও গ্রামবাসীদের তাড়া খেয়ে পালাতে বাধ্য হয়েছিল তারা। অন্যদিকে বাংলাদেশে পাচারের আগে বহরমপুর থেকে উদ্ধার 4টি 7.65 mm পিস্তল এবং 130 রাউন্ড গুলি। পাকড়াও সোহান রেজা নামে এক দুষ্কৃতী। একদিকে সীমান্তে উস্কানি ইউনুস বাহিনীর, অন্যদিকে পাচারের নামে সীমান্তে অশান্তির চেষ্টা। এর ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা কি আঁচ করতে পারছেন না বাংলাদেশের প্রধান উপদেষ্টা? মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, republic bangla.
এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। মূলত তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ। ঘটনা মুরারইয়ের রামনগর গ্রামের। ওই মহিলার স্বামীর অভিযোগ যে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে তার স্ত্রীর উপর অত্যাচার চালিয়েছে তাপস মণ্ডল। তৃণমূল নেতা, নামটা শুনে রাখুন, তাপস মণ্ডল। তাকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন মহিলার স্বামী। পুলিশকে জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে।
আমরা নেই বাড়িতে, আমার ছেলে নেই বাড়িতে, ফাঁকা পেয়েছে।
কে করেছে?
তাপস মণ্ডল, উনি একজন টিএমসি নেতা,
ওনার বউ কি মৌরাপুর পঞ্চায়েত সদস্য?
ওয়ার্ড মেম্বার হ্যাঁ, সকালবেলায় আমি এসেছি থানা, চারিদিকে লোক ঘেরাও করেছে। আমার বাড়িতে জলের সাইডে ট্যাপ ছিল, ট্যাপটাকে ভেঙে দিয়েছে, জল দিবে না আমাদেরকে। আমার বাড়ি বাথরুম দিয়েছে, বাথরুমের জল সেটাকে বন্ধ করে দিয়েছে, যাবে না। ইয়া কোন অত্যাচার এগুলা, এটা ওরাই করেছে, তৃণমূল দল সব।
কারা করছে?
না, এটা চক্রান্ত। আমার স্বামী মাঠ গেছিল, মাঠ থেকে এসে কটা শশা নিয়ে এসেছিল, দিয়ে এই দরজাটা দিয়ে ঢুকছিল। আর ওই মেয়েটা একটু কথাটা তোতলা টাইপের, ওই মেয়েটা শর্ট সার্কিট হয়ে বলে ডাকছিল, দিয়ে ও লাইনে ঝাম্পারটা নামে বার হয়ে চলে আসে। ওর ওই মুহূর্তে ওর স্বামীটা ছিল না বাড়ি ঢুকে। এটাই হচ্ছে অপরাধ, আর এটাকে ওরা চক্রান্ত করে এটা জিনিসটা সাজিয়েছে।
আজ ফাল্গুন মাসের চতুর্দশী তিথি এবং আজকের দিনেই পালিত হয় মহাশিবরাত্রি। গোটা দেশ জুড়ে যেমন শিবরাত্রি পালিত হচ্ছে, ঠিক তেমনই আমাদের বাংলাতেও তারকেশ্বর থেকে ভূতনাথ, বক্রেশ্বর থেকে জল্পেশ সর্বত্র উপচে পড়া মানুষের ভিড়।
আজ মহাশিবরাত্রি। শহর থেকে জেলার শিব মন্দিরে থিক থিক করছে ভক্তদের ভিড়।
শিবরাত্রির সকাল থেকেই তারকেশ্বরের যে মন্দির, সেই মন্দিরে ভক্ত সমাগম। আপনি সেই ছবিটা দেখতেই পাচ্ছ, প্রচুর কিন্তু মানুষ ইতিমধ্যেই তারকেশ্বর যে মন্দিরে, সেই মন্দিরে এসে হয়েছেন এবং পুজো দেওয়ার জন্য তারা লাইনে দাঁড়িয়েছে।
কলকাতার ভূতনাথ মন্দিরেও উপচে পড়া ভিড়, লম্বা লাইন ভক্তদের।
গতকাল রাত্রির 1:30 থেকে শুরু হয়েছে এইরকমই ভিড়। প্রচুর মানুষ তারা গতকাল রাত্রিবেলায় চলে এসেছে ভূতনাথ মন্দিরে, বাবার মাথায় জল ঢালবে সেই জন্য। আর আজকে সকালবেলায় গঙ্গায় ডুব দিয়ে অনেকেই আসছেন, বাবা ভোলেনাথের মাথায় তারা জল ঢালবে।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নদিয়ার শিবনিবাসেও চোখে পড়ার মতো ভিড়।
হর হর মহাদেব, হর হর মহাদেব। ঠিক এই নদী থেকেই জল নিয়ে রাজা কৃষ্ণচন্দ্র তিনি কিন্তু এশিয়া মহাদেশের যে সর্ববৃহৎ শিবলিঙ্গ তাতে কিন্তু জল ঢেলেছেন। আর তারই দেখানো পথে আজকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে পর্যটক তারা কিন্তু আসছেন।
দীঘার চন্দনেশ্বর মন্দিরেও সকাল থেকেই ভক্তদের ঢল।
কথিত আছে আজকে শিব এবং দুর্গার মধ্যে বিবাহ হয়। আবার কোথাও কথিত আছে আজকে শিব যখন রুদ্রমূর্তি ধারণ করেন তার মাথায় জল ঢেলে তাকে শান্ত করা হয়। চন্দনেশ্বরের মন্দিরে মহা ধুমধাম সহকারে সেখানে অনুষ্ঠিত হচ্ছে আজকে ব্রত পালন।
শিবরাত্রি উপলক্ষে জলপাইগুড়ির জল্পেশ মন্দিরে বসেছে মেলা।
তারা সাধারণ মানুষ, এরা মাথায় এই জলের ঘট নিয়ে বা দুধ নিয়ে তারা এসছেন বাবা জল্পেশের মাথায় জল ঢালবেন বলে। এবং কত মানুষ, প্রচুর মানুষ, বিশাল লম্বা লাইন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই মন্দির চত্বরে।
আলিপুরদুয়ারের জয়ন্তী মহাকাল ধামেও সাড়ম্বরে পালিত হচ্ছে শিবরাত্রি। একই ছবি দার্জিলিংয়ের মহাকাল মন্দিরেও। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।